হ্যালো বন্ধুরা, welcome to my another new blog. এখন সেজেগুজে রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমাদের বাড়ির কাছেই হাওড়া উৎসব বসেছে, সেই হাওড়া উৎসব দেখতে। এই যে আমিও রেডি হয়ে গেছি, আর এখানে রাইকেও রেডি করিয়ে দিয়েছি, আর ওদিকে ওর বাবা গাড়ি বার করছে। আর এটা ছিল গতকালের ব্লগ, তেইশে মার্চ রবিবারের। আমাদের বাড়ির এখানেই গত ষোলোই মার্চ থেকে হাওড়া উৎসবটা বসেছে, এখন এক মাস থাকবে। তো কালকে রবিবার ছিল আর হাতে সময় ছিল বলে আমরা ভাবলাম সেই হাওড়া উৎসবটাই দেখে আসি। এই যে এখানে ওর বাবা গাড়িটা স্টার্ট দিয়ে দিয়েছে, আর রাইকেও ওর বাবার পিছনে বসিয়ে দিলাম। আর এখন তো Rai বাইকে বসলে ওর বাবাকে একদম পিছন দিক থেকে জড়িয়ে ধরে বসে। আর তারপর এই যে আমরা বাইকে করে যাচ্ছি, বেশিক্ষণের রাস্তা নয়, পাঁচ মিনিটের রাস্তা। আর শুধু আমরাই নই, আমাদের সাথে আমার বোনও যাচ্ছে, আর তার সাথে আমার হাজব্যান্ডের বন্ধু আর তার ওয়াইফ, সবাই মিলেই যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে এই মেলাটা কাছে হলেও আমার বাপের বাড়ি থেকে একটু দূরে ছিল, ওই জন্য আমার বোন টোটোয় করে অর্ধেকটা রাস্তা চলে এসেছিলো, আর তারপর অর্ধেকটা রাস্তা এই যে ওকে আমরা বাইকে করে নিয়ে যাচ্ছি, ও দাঁড়িয়েছিল রাস্তায়। আর আমাদের ওই বন্ধুরা ওরা মেলার ভেতরেই ওয়েট করবে বললো, তো এবার আমরা ডাইরেক্ট মেলায় যাচ্ছি। আর এই মেলাটা বসেছে হাওড়ায় ষষ্ঠী নারায়ণ ইকো পার্ক ডুমুরজলায়। কিছুদিন আগে এখানে ওই পঁচিশে ডিসেম্বরের সময় ক্রিসমাস কার্নিভাল বসেছিল, তো সেই একই জায়গাতেই বসেছে হাওড়া উৎসবটা। আর দেখো ওই মেলার জন্যই চারিদিকে কত সুন্দর আলো করেছে। আর এটা হচ্ছে গেট, এই গেটটা দিয়েই আমরা ভিতরে ঢুকবো। আর যেহেতু রবিবার ছিল ওই জন্য একটু ভিড়ও হয়েছিল। ভিতর দিকেও বাইক পার্কিংয়ের জায়গা আছে, তো আমরা ভিতর দিকেই যাব। আর আমাদের বাড়ি থেকে এই ভিতর দিকের রাস্তাটা দিয়েও আসা যায়, যেহেতু মেন রোডে আমার বোন দাঁড়িয়েছিল ওই জন্য আমরা মেন রোড দিয়ে এলাম। আর এটা হচ্ছে মেলার ঢোকার প্রবেশ পথ, আর পাশেই টিকিট কাউন্টার আছে, তো আমার হাজব্যান্ড সেখানেই গেছে টিকিট কাটতে আর বাইক পার্কিং করতে। আর এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা করে, আর তিন বছরের ঊর্ধ্বে সবাইরই কিন্তু টিকিটের মূল্যটা লাগবে। এরপর ওর টিকিট কাটা হয়ে গেছে, আর আমরাও এই যে এবার ভিতরে প্রবেশ করলাম। আর এটা তো একটা পার্ক, এই পার্কের ভেতরেই মেলাটা বসেছে। এই যে ভিতরের স্পেসটা কিন্তু অনেকটাই বড়। এবার বাঁদিক দিয়ে আমাদের পুরো মেলাটা ঘুরে দেখতে হবে ঝিলের ধার ধরে। তোমরা যারা আমার ক্রিসমাস কার্নিভালের ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে এর ভেতরে একটা ঝিল আছে, আর সেই ঝিলের ধার ধরেই পুরো ভিতর দিক অবধি যেতে হবে। যেরকমভাবে ক্রিসমাস কার্নিভালের মেলা বসেছিল সেই রকমভাবেই। তবে সেখানেই তো শুধু মেলাটাই বসেনি, তার সাথে ওখানে নানান রকম প্রোগ্রামও হচ্ছিলো, ফাংশান হচ্ছিলো। তবে এই হাওড়া উৎসবে সেরকম কিছুই নয়, শুধু মেলাই বসেছে, নানান রকম রকমারি জিনিসের সম্ভার। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি আস্তে আস্তে সব কিছুই তোমাদের ডিটেলসে দেখাচ্ছি। তো আমরা তো প্রথমে ঢুকে বাঁদিক দিয়েই গেলাম, বাঁদিকেই রাস্তা ছিল ঝিলের ধার ধরে, আর নানান রকম স্টল বসেছিল, দোকান, সব রকম জিনিসই আছে।
ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে নানা রকম সাজগোজের দোকান, সব কিছুই। আর গেলে তো খুবই ভালো লাগবে। আর আগেই বললাম যে যেহেতু রবিবার একটু ভিড় হয়েছিল, তো তোমরা তো ভিড়টা দেখে বুঝতেই পারছো, ওই জন্য একটু ভিড়টা ঠেলে যেতে হচ্ছিল। তারপর যেই বন্ধুদের কথা বলছিলাম যে আমাদের সাথে আসবে মেলা দেখতে, তো তারাও চলে এসেছে। আর তারাই ভিতরেই এসে অপেক্ষা করছিল। আর এই যে দেখো তাদের পুচকেটা, কিছুদিন আগে ওদের অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম, ভ্লগ শেয়ার করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো ওদের সাথেই আমরা আবার এই যে মেলা দেখতে এসেছি। আর এইখানের রাস্তাটা একটু সরু বলে ওই জন্য একটু ভিড়টা হয়েছে। আবার সামনে গেলে একটু চওড়া রাস্তা আছে, তো সেখানটা আবার ভিড়টা একটু চারিদিকে ছড়িয়ে যাচ্ছিলো। আর এই যে দেখো নানান রকম জিনিসের দোকান, সাজগোজের দোকানটাই বেশি বাচ্চাদের। আর পুচকুটা একটু ছোট্ট তো ওই জন্য যেতে যেতে ঘুমিয়ে পড়েছে। তবুও ভিড় হলেও কালকে যেহেতু সেরকমভাবে অতটা গরম ছিল না, ওই জন্য অতটা অসুবিধা হয়নি। বাইরেও বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই ছিল। আর এই যে রাইকে নিয়ে আমি একটুখানি হাঁটছিলাম। Rai তো খালি কোলে উঠতে চাইছিল, আগে একদম কোলে উঠতে চাইতো না, এখন আবার ইদানিং শুধু কোলে উঠতে চায়। তবু ওকে নিয়ে আমি একটু হাঁটাচলা করছিলাম। আর এই সব দোকানগুলো দেখলে তো মেয়েদের পা থেমেই যায় এইসব দোকানের সামনে, ওই জন্য এইসব দোকানগুলোই দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আর আমাদের যেতে একটু দেরিও হয়ে গিয়েছিলো, ওই সাড়ে সাতটা নাগাদ করে বেরিয়েছিলাম। তাও দেখো ভিড়টা ভালোই আছে। আর ওখান থেকেও বেরোতে বেরোতে প্রায় নটা সাড়ে নটার মতো বেজে গিয়েছিলো। অনেকটা বড় জায়গা জুড়ে মেলা হয়েছে তো ওই জন্য বেশ অনেকক্ষণ সময় লাগছিলো ঘুরতে। আর এই মাঝখানের এই জায়গাটা, এখানে হচ্ছে খাবারের স্টল, চারিদিকে নানা রকম খাবার, আর তার সাথে তো দোকান আছেই, সব রকমেরই দোকান আছে। শাড়ির দোকান থেকে শুরু করে কার্পেট, ফুল, নানান রকম কিচেন অ্যাক্সেসারিজ সব কিছুই আছে। আর আমাদের তো সেরকমভাবে কিছু কেনার ছিল না, ওই জন্য আমরা এই দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখতে দেখতেই যাচ্ছিলাম। আর দোকানের সামনের ভিড়গুলো দেখো, এমনিও ভিড় ঠেলে সামনে যাওয়ার নয়। আর এই হাওড়া উৎসবের মেলাটা আগে তো আমাদের বাড়ির একদমই কাছে বসতো, আমাদের তো হাওড়া রামরাজাতলায় বাড়ি, আর এই মেলাটা বসতো হাওড়া শঙ্কর মঠে। কিন্তু এখন একটু দূরে এই যে এই ডুমুরজলায় বসেছে। কিন্তু আবার শুনছি যে শঙ্কর মঠেও নাকি আবার পরে মেলাটা বসবে, ওই মে জুন মাস করে। যদি বসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার তো করবোই। তবে হ্যাঁ, এইরকম মেলা বসলে কিন্তু বেশ ভালোই হয়, কত লোকের সাথে দেখা হয়। আর রাইকে তো ওখানে নিয়ে গিয়ে ওর বাবা সমানে ওকে কোলে নিয়ে নিয়ে ঘুরছিল, আর ও তো কিছুতেই কোলে নামতে চাইছিল না। তবু ওইখানটা একটু ফাঁকা ছিল বলে ওর বাবা ওকে কোল থেকে নামিয়ে দিয়েছে, কিন্তু দেখো ও কিছুতেই কোল থেকে নামবে না, ওই জন্য ওর বাবা আবার বাধ্য হয়ে ওকে কোলে নিল। আর এখানগুলো নানান রকম রাইডস বসেছে, আর সব জায়গাতেই তো ভিড় ছিল, আর ওই জন্য আমরা আর রাইডসেও চাপিনি। তারপর এদিকগুলো একটু দেখছিলাম, এখানে নানান রকম জামা কাপড়ের দোকান ছিল। আর এখানটাতেই মেলাটা শেষ। এবার আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। আর এগিয়ে যেতে যেতে এইদিকে সব দোকানগুলোও দেখছিলাম, চারিদিকেই তো সব কিছুর দোকান আছে, আমরা সেরকমভাবে ভিতরে ঢুকে তো কিছুই দেখিনি। এই যে এখানে যেমন নানান রকম হার কানের দোকান ছিল, আর পাশেই ছিল এই যে নানান রকম ড্রাই ফ্রুটসের দোকান। তো আমরা এখানে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রাই ফ্রুটসগুলো দেখছিলাম। আর অনেকক্ষণ ধরে ঘোরার পরে এবার আমাদের কিছু খেতে ইচ্ছা করছিল, ওই জন্য এই যে খাবারের স্টলের এখানে চলে এসেছি। তো প্রথমে তো ভেবেছিলাম আইসক্রিম খাবো, কিন্তু আমি আর আইসক্রিম খেলাম না। আমার বোন আর আমার হাজব্যান্ডই আইসক্রিম খেলো। আর ওরা আইসক্রিম খাচ্ছে মানে তো রাইকে দিতেই হবে, না দিলে তো নয়ই। Rai এত আইসক্রিম খেতে ভালোবাসে।
ওই জন্য ওরা একটুখানি করে মুখে দিয়েছিল। আর আমি কি খাবো সেটা ভাবতে ভাবতে ভাবলাম একটু চটপটি খাওয়া যাক। মেলায় গেলে চটপটি ফুচকা এগুলো খেতেই বেশি মন চায়। আর আমার মতোই ওই যে আমার হাজব্যান্ডের বন্ধু তন্ময়দা, ওরও এইসব চটপটি ফুচকা পাপড়ি চাট এইসব খেতেই বেশি ভালো লাগে। ওই জন্য আমি আর তন্ময়দা আমরা দুজনে চটপটি খেলাম। আর এই যে তন্ময়দার ওয়াইফ মৌনিশা, ও আর চটপটিও খায়নি, আইসক্রিমও খায়নি, ও আবার একটু চা খেতে ভালোবাসে, ওই জন্য ওখানে এক জায়গায় চা বিক্রি হচ্ছিলো আর ও সেই চাই খেলো। আর পুচকুটার তো ঘুমটা ভেঙে গেছে, তবু পুচকুটা চুপচাপ আছে, ওই জন্য অতটা অসুবিধা নেই। কান্নাকাটি করলেই বাচ্চারা তখনই খুব অসুবিধা হয়। এই যে এদিকে একখানা চটপটির দোকান দেখলাম, তো এদিকে এসেই আমরা চটপটিটা খেলাম আর ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। তো তারপর চটপটি নিয়ে ওরা যেখানে আইসক্রিম খাচ্ছে আমরা সেখানে গেলাম। আর গিয়ে দেখছি Rai একদম মুখ বাড়িয়ে আইসক্রিমটাকে খাওয়ার চেষ্টা করছে। ওকে যত দেওয়া হচ্ছে না ও ততই আইসক্রিম খাওয়ার চেষ্টা করছে। তো এখানটা ফাঁকা ছিল বলে রাইকে নামিয়ে আমরা দুজনে একটু হাঁটছিলাম। আর আমার হাজব্যান্ডও আইসক্রিম খেতে খুব ভালোবাসে, সেই জন্য মনে হয় রাইও আইসক্রিম খেতে খুব ভালোবাসে। আর দেখো ও কিছুতেই হাত ধরে হাঁটবে না, ও শুধু কোলে উঠতে চাইছে। তাও আমি মাঝে মাঝে কোলে নিচ্ছি, হবে না, ওকে ওর বাবাকেই কোলে নিতে হবে। আর ওর বাবা কি ওকে সবসময় কোলে নিতে পারে? ওই জন্য একটু নামিয়ে দিচ্ছে, কিন্তু সেটা আর ওর পছন্দ হচ্ছে না। তো তারপর মেলাটা পুরোটা ঘুরে নিয়ে আমরা আবার এই যে বাইরের দিকে যাচ্ছি। আর আমরা তো এতক্ষণ ধরে মেলাটা ঘুরে সেরকম কিছুই কিনিনি, সেরকমভাবে কিছু কেনার ছিলও না, ওই জন্য কিছুই কিনিনি, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই ঝিলের ধার ধরে হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর ওই তন্ময়দার মৌনিশার মেয়ের নাম হচ্ছে মিঠি। তো ও তো এতক্ষণ ওর মায়ের সাথেই ছিল, আর এখন এই যে ওর বাবা ওকে একটুখানি কোলে নিয়েছে ঘুমটা ভেঙে যেতে। আর ও দেখো চারিদিকে চংমং করে দেখতে দেখতে যাচ্ছে, আর তার সাথে আঙুলও চুষছে, হয়তো একটু খিদে পেয়ে গিয়েছিলো, কিন্তু ও খুব ভালো, কান্নাকাটি করেনি, ওই জন্য কোনো অসুবিধা নেই। আবার ওর মা রুমাল দিয়ে ওর মুখটা মুছিয়ে দিল, সেটা ওর পছন্দ নয়, ওই জন্য মুখটাকে কীরকম করলো। আর ওইদিকে রাইও ওর বাবার কোলে হাঁটছিল, আর আমি পিছন দিক দিয়ে যেতে যেতে ওদের ভিডিওগুলো করছিলাম। আর এই মিঠি আর Rai ওরা দশ মাসের ছোটো বড়, মানে প্রায় বন্ধুর মতোই, আমরাও যেমন বন্ধু ওরাও বন্ধুর মতোই। তো এখন তো ওরা কিছু বোঝে না, যখন বুঝবে তখন ওরাও বন্ধু হয়ে যাবে। আর এতটা মেলা ঘোরার পরে Rai এই যে এরকম একটা পাখা মতো কিনেছে, ওকে ওই তন্ময়দা কিনে দিয়েছে, তো সেটাই আর হাত থেকে কিছুতেই ছাড়তে চাইছিল না। আর এরপর আমরা এই যে একদম গেটের কাছে চলে এসেছি। আর এখানেই একটা জায়গায় একটা বোরোলিনের স্টল ছিল, তো সেখানেই ওই তন্ময়দা একটুখানি দেখছিল কিছু কিনবে বলে, তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল বলেই আমরা এই যে পাশে দাঁড়িয়ে আছি, আর আমি এই চারিদিকের দোকানগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। ও ওখান থেকে কিছু সাবান টাবান কিনলো, আর তারপর ওর কেনা হয়ে যেতে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আর যেতে যেতে দেখলাম যে সামনেই আবার একটা মিষ্টির দোকানের স্টল বসানো, যেরকম মেলায় হয় জিলিপি পাঁপড় কটকটি এইসবের যে স্টল হয়, তো সেই স্টলটাই দেখতে পেলাম। আর মেলায় ঘুরতে গেছি, বাড়ির লোকের জন্য কিছু না কিনলে কি হয় বলো, তার উপর আবার আমার বোনও এসেছে, তো ওই জন্য দু বাড়ির জন্যই এখান থেকে জিলিপি কিনলাম। জিলিপিগুলো বেশ গরম গরমই ওরা ভেজে দিচ্ছিলো দেখলাম, তাই জন্যই ওখান থেকে জিলিপি কিনলাম।
আর সেরকমভাবে মেলা থেকে কিছুই কেনা হয়নি। তো তারপর জিলিপি কিনে এই যে আমরা এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটা মতো বেজে গেছে। আর যেহেতু আমারও বাচ্চা আর ওরও বাচ্চা, আর বেশিক্ষণ বাইরে থাকলে হবে না, এমনি ওয়েদারটা কীরকম চেঞ্জ হচ্ছে এখন, তো তাই জন্য আমরা এই যে আবার বেরিয়ে যাচ্ছি। আর যেতে যেতে বেশ একটু ফাঁকাও হয়ে গেছে যেহেতু রাত হয়েছে। আর বাইরে বেরিয়ে দেখছি বাইরেও চারিদিকে নানান রকম স্টল বসেছে, যেরকম মেলার ভিতরে সেরকমই মেলার বাইরে। তো সেই স্টলগুলো দেখতে দেখতেই আমরা এবার আমাদের গাড়ির কাছে গেলাম, আর আমরা এই ভিতর দিকটাতেই গাড়ি রেখেছিলাম। তো তারপর এই যে গাড়িতে উঠে আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। আর যেহেতু আমাদের সাথে আমার বোন আছে, ওই জন্য ওকে তো আবার বাড়িতে দিয়ে আসতে হবে, ওই জন্য প্রথমে বাপের বাড়িতে যাব, আর তারপর ওকে বাড়িতে দিয়ে এসে তারপর আমরা বাড়িতে যাব। আর এই যে দেখো Rai আমার কোলে, ও চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছে, আর ওর তো বেশ মেলাটা ভালোই লেগেছে। আর চারিদিকে এত আলো আছে তো হয়তো এই আলোগুলোই ও দেখতে দেখতে যাচ্ছিলো। আর ও তো বেশ মেলাটায় এনজয় করেছে দেখলাম। তো তারপর আমাদের আর তন্ময় দাদের বাড়ি কাছাকাছি, ওরা ওদের বাড়ির দিকে চলে গেল, আর আমরাও আমাদের বাপের বাড়ির দিকে রাস্তাটা ধরলাম আমার বোনকে দিতে যাবো বলে। আর দেখো মেন রোডটাও বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো আমরা তো বাপের বাড়িতে গিয়ে আর বসিনি, আমার বোনকে নামিয়ে দিয়ে তারপর এই যে আমরা আবার আমাদের বাড়ির পথে রওনা দিলাম। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। আজকে তো কোনো ডেলি lifestyle এর ব্লগ দিলাম না, এই Howrah Utsav মেলাটারই ব্লগ দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।